এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার 50তম পর্বের বিশেষ আয়োজনে আপনাদের স্বাগতম। আমরা কথা দিয়েছিলাম আজ এমন একজন মানুষকে আপনাদের সামনে এনে হাজির করব যিনি আমাদের কালিনারি ইন্ডাস্ট্রির জীবন্ত কিংবদন্তি। আমরা শুধু একটা ভালো সময়ের জন্য তককে তককে ছিলাম, কবে এই রান্নার জাদুকরকে আমাদের সামনে এনে হাজির করতে পারবো। মোটামুটি একবার কিন্তু বিশ্বভ্রমণ হয়ে যাবে আজ। দর্শক, বিশেষ দিন, বিশেষ মানুষের সাথে আজ আমরা আমাদের সাথে আছেন ওয়ার্ল্ড অ্যাসোসিয়েশন অফ মাস্টার শেফের বাংলাদেশ অংশের সভাপতি, আমাদের সব্বার প্রিয় শাহেদা ইয়াসমিন। আপু কেমন আছেন?
আছি ভালো, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি, আর আপনাকে দেখে আরো অনেক বেশি ভালো আছি। প্রথমেই জানতে চাই, World Association of Master Chef কিভাবে কাজ করে?
World Association of Master Chef Australia নিয়ে যদি আমি কথা বলতে যাই, 1950 সালে ওরা যাত্রা শুরু করে।
হুম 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 ও মাই গড, আচ্ছা।
তো আমার প্রশ্ন যে তাহলে আমরা কোথায় ছিলাম এতদিন? আমি ওয়ার্ল্ড অ্যাসোসিয়েশনের মাস্টার শেফের ওদের সাথে যোগাযোগ করলাম এবং ওনাদের যে প্রেসিডেন্ট আছেন, গ্লোবাল প্রেসিডেন্ট যিনি আছেন মিস্টার গেভিন ফার্গুসন, ওনাকে আমি আমার ইচ্ছা পোষণ করলাম এবং আমার ইচ্ছাটা ছিল বাংলাদেশের খাবারকে বিশ্বে পরিচয় করিয়ে দেওয়া।
হুম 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 আচ্ছা। ও বাহ, হুম হুম
উনি তো এটা শুনে মহা খুশি। তখন উনি বললেন যে ঠিক আছে, তোমাদেরকে অবশ্যই আমরা একটা চ্যাপ্টার বাংলাদেশকে দেব, কিন্তু তার আগে আমাকে মেম্বার হতে হবে।
ওকে,
তো আমি গত বছরের এপ্রিল মাসে তাদের এক্সিকিউটিভ মেম্বার হই।
আচ্ছা।
তো এক্সিকিউটিভ মেম্বার হওয়ার পরে তো অনেক কাজ, একটা তাকে তাকে ছিলাম যে কবে পাবো আমাদের চ্যাপ্টারটা।
হুম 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 হুম
তো যখন চ্যাপ্টারটা আমাকে নভেম্বর মাসে দেওয়া হলো, তখন আমাদের কিছু রিজনাল ডাইরেক্টর আছে, তাদের সাথে আমাকে কাজ করতে হবে।
আচ্ছা। হুম হুম ওকে,
তো বাংলাদেশকে তখন দেওয়া হলো সাউথ ইস্ট এশিয়ার সাথে, এবং সাউথ ইস্ট এশিয়ার রিজনাল ডাইরেক্টরের নাম হচ্ছে কার্লো ইসোবরা।
আচ্ছা। হুম হুম
উনি আমাকে প্রচণ্ডভাবে সাহায্য করেছেন আমাদের আজকের এই বাংলাদেশ চ্যাপ্টারটাকে সাজানোর জন্য।
হুম হুম এই জায়গা, বাহ। আপু আমি একটু মানে আমার আসলে চোখ বারবার যাচ্ছে তো, আমি অনেকগুলো মেডেল দেখতে পাচ্ছি, এটার একটু ব্রিফ যদি আমাদেরকে করতেন যে এগুলো কোত্থেকে কিভাবে?
এটা আমার জন্য বিরাট পাওয়া।
হুম হুম
আমি যখন প্রথম তাদের এক্সিকিউটিভ মেম্বার হই তখন আমাকে এটা দেওয়া হয়।
আচ্ছা। হুম হুম
তারপরে যখন আমাদেরকে বাংলাদেশ চ্যাপ্টারটা দেওয়া হয় তখন আমাকে বাংলাদেশ মাস্টার শেফের যেই মেডেলটা, এটা আমার মাস্টার শেফের মেডেল, এবং এটা হচ্ছে আমি একজন ইন্টারন্যাশনাল জাজ লেভেল 4 আমার।
আচ্ছা। হুম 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 এটা বাহ। হুম হুম ও
তো এইটা হচ্ছে সেই ইন্টারন্যাশনাল ইয়ের, এবং এই রেড ব্যান্ডটার মধ্যে এটা আমাদের জন্য গয়নার মতোই।
সেই জন্য। বাহ বাহ। আমরা তাহলে আজকে কি রেসিপি দেখব, মানে এত স্পেশাল একজন মানুষের কাছ থেকে?
সত্যি কথা বলতে স্পেশাল রেসিপি মানেই যে একেবারে অনেক কিছু দিয়ে করতে হবে তা না। আমি প্রথমেই একটা বাংলাদেশের ডিশ করব, আমাদের চিংড়ির মালাইকারি, কিন্তু অন্যভাবে।
অবশ্যই। হুম হুম আচ্ছা, তাহলে আমরা শুরু করি, চলুন আসুন।
চলেন চলেন।
শাহেদ আপু, চিংড়ি মালাইকারি তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা যদি আপনি আমাদের দর্শকদের জন্য একটা একটা করে দেখিয়ে দেন।
প্রথমেই লাগছে আমাদের হলুদ। আমরা 1.5 চামচ চায়ের চামচ।
হুম আচ্ছা।
আমরা যখন চায়ের চামচ বলি তখন কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে এই মেজারিং স্পুন।
হুম
আমি অনেক জায়গায় দেখি মানুষ চায়ের চামচ দিয়ে বলে 1 চামচ দিয়ে দিলাম, ওটা কিন্তু প্রপার মাপটা হয় না।
আচ্ছা, মাপটা হয় না।
সো মেজারিং স্পুন আমাদেরকে ব্যবহার করতে হবে।
ওকে
তো আমাদের 1.5 টেবিল চামচ হলুদ রেখেছি আমি। তারপরে লাগছে হচ্ছে আমার 1 চামচ লবণ, 1 টেবিল চামচ লেবুর রস, তারপরে লাগছে 6টা কাঁচামরিচ, তারপরে লাগছে 4 ভাগের 1 কাপ ঘরে করা নারকেল তেল, তারপরে লাগছে 4 ভাগের 1 কাপ পেঁয়াজ বাটা, তারপরে লাগছে আমাদের 1 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, তারপরে আমাদের 4 ভাগের 1 চামচ দারচিনি গুঁড়ো, তারপরে লাগছে আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 চামচ পাপরিকা পাউডার, 2 চা চামচ আখের চিনি।
ওকে। হুম আহা, খাঁটি নারকেল তেল। হুম হুম আদা বাটা। হুম হুম ওকে, আখের চিনি।
তারপরে লাগছে হচ্ছে ঘরে করা নারকেলের দুধ 1.5 কাপ, আর কিছু বেরেস্তা, ধনেপাতা, এগুলো তো আছে।
হুম ওকে। হুম
প্রথমেই আমি একটু চিংড়ি মাছ আমরা কিভাবে কাটবো, আমরা এখানে 500 গ্রাম চিংড়ি মাছ মেপে নিয়েছি।
হুম হুম ওকে।
মাপার মেশিন কিন্তু এটা ওয়েইং স্কেল, এটা ব্যবহার করতে হবে।
হুম
এবং একটা জিনিস আমি একটু বলি, সেটা হচ্ছে চিংড়ি মাছের উপরে থাকে স্যান্ড ভেইন, নিচে থাকে ইয়ে ভেইনের মতো।
আচ্ছা। হুম হুম
নিচের ভেইনটা আমাদের কাটার দরকার হয় না, কিন্তু স্যান্ড ভেইনটা আমাদের কাটতে হয় এবং এটা কেটে ফেলে দিতে হবে, তা না হলে একটা বালির টেস্ট এসে যাবে, একটা বালির মতো একটা টেস্ট এসে যাবে।
আচ্ছা, কিন্তু উপরের ভেইনটা। আচ্ছা। হুম ওটার ভেতরে, তাই না? বালির, হ্যাঁ, এবং একটু চিড়ে নিলেই উপরে মোটামুটি লম্বা একটা শিরের মতো দেখা যায়, সেটাকে আমরা ফেলে দেব।
দিয়ে এটা হাত দিয়ে মুছে নিলে হবে।
হুম
চিংড়ি মাছের গায়ে অনেক পানি থাকে, তো সেই পানিটার জন্য আমরা বারবার চিংড়ি মাছ পানিতে ভেজাবো না।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এখন এই যে চিংড়ি মাছ বাকিটুকু আমরা করে রেখেছি, রেডি করে রেখেছি, এগুলোর সাথে এই চিংড়ি মাছটাকে আমি এখন মাখিয়ে ফেলবো।
হুম হুম ওকে।
মাখানোর জন্য লাগবে আমার আধা চামচ হলুদ,
হুম
1 টেবিল চামচ লেবুর রস।
হুম
এই লেবুর রসটা কিন্তু দেওয়ার কারণটা হচ্ছে মাছটা গ্রিল হবে, রান্না হবে না, গ্রিল হবে।
হুম ও আচ্ছা,
এবং
গ্রিল হলে লেবুর রসটা কি কাজে লাগবে তখন?
এটা অলরেডি ম্যারিনেশন শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। ওকে।
আর 4 ভাগের 1 চা চামচ লবণ।
হুম, এবার আমরা মেখে নিব।
এবার এটাকে আমরা ভালো করে মেখে রেখে দিয়ে আমরা সস তৈরি করতে যাব।
হুম হুম ওকে। সাহেব, একটু জানতে চাই, মানে কেন ইচ্ছা হলো এই সেক্টরে আসার, মানে কবে থেকে, কখন?
6 বছর বয়সে আমি প্রথম রান্নাঘরে ঢুকি।
6 বছর বয়সে?
হ্যাঁ, এবং তখন আমি প্রথম ডিম অমলেট করি।
ওরে বাবা, তাই নাকি?
আমাদের বাসা বাবুর্চি ছিলেন, বাবুর্চি ভাইয়ের পাশে দাঁড়িয়ে আমি বললাম যে আপনি আমাকে চুলা ধরিয়ে দেন, আমি ডিম অমলেট করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ।
তারপরে আব্বা খেতে ভালোবাসতেন, ভাই খেতে ভালোবাসতেন।
হুম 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 হুম
পরে গিয়ে ছেলেরাও দেখি বেশ ভালোই খাওয়া দাওয়া করে, তো তখন চালিয়ে গেলাম আর কি।
<laughs> আচ্ছা,
এখন আমরা গ্রেভিটা বানাবো।
ওকে।
Medium heat.
হুম
আমি এখানে 2 চামচ নারকেল তেল দিয়ে দিচ্ছি।
হুম
আবারও বলছি, যখন আমরা কোনো ড্রাই খাবার মাপবো তখন আমাদেরকে মেজারিং কাপ ব্যবহার করতে হবে।
হুম ওকে।
সো আমার এখন আধা কাপ, 4 ভাগের 1 কাপ পেঁয়াজ বাটা লাগবে।
হুম, সো আমরা মেজারিং কাপ দিয়ে আমরা মেপে নেব। বা
এখন এক এক করে সব মশলা আমি দিয়ে দিচ্ছি।
হুম, ওকে,
2 চা চামচ আদা, একদম কমিয়ে দাও আগুনটা।
হ্যাঁ, একদম কমিয়ে দিচ্ছি।
1 চা চামচ রসুন।
হুম
এর সাথে আমরা দিব 4 ভাগের 1 চা চামচ দারচিনি গুঁড়ো।
হুম আচ্ছা, হুম
এটাকে কষাতে কষাতে যখন তেলের উপরে এসে যাবে তখন আমরা অন্য মশলাগুলি এক এক করে দিতে থাকব।
হুম আচ্ছা,
এখন আমি আধা চা চামচ মরিচের গুঁড়ো, আমি একটু রঙের জন্য ব্যবহার করব একটু পাপরিকা পাউডার, সেটা 1 চামচ।
মরিচের গুঁড়ো। হুম হুম পাপরিকা পাউডার না? হুম, ওকে,
হলুদ দেব 1 চা চামচ,
আচ্ছা,
লবণ দেব 1 চা চামচ।
হুম
আমি এখানে ব্যবহার করেছি আখের চিনি, তার কারণটা হচ্ছে রংটা একটু সুন্দর হবে।
হুম আচ্ছা,
2 চামচ আখের চিনি। যখন আমরা রান্না করতে গেলে লিকুইড কোনো কিছু মাপতে যাব তখন আমাদেরকে কিন্তু মেজারিং জাগ এগুলো ব্যবহার করতে হবে।
হুম হুম আচ্ছা, নারকেলের দুধ।
1.5 কাপ নারকেলের দুধ।
হুম,
সসটা হতে হতে আমরা গ্রিলের চুলাটা ধরিয়ে দিব।
হ্যাঁ
গ্রিল কিন্তু তপ্ত গরম হতে হবে।
হ্যাঁ, প্লেটটা।
এখন যেটা করব আমরা, মালাইকারি তো আমরা মানে গ্রেভিটা করার পরে ওর মধ্যে আমরা ঢেলে দিই, কিন্তু আমরা এখানে গ্রিল মালাইকারি করছি, সেটার একটা কায়দা আছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ,
আমরা চিংড়ি মাছটাকে এভাবে ধরবো, ধরে এখান থেকে এইভাবে একটা চিংড়ি মাছ আমরা এই শেষ মাথা পর্যন্ত নিয়ে যাব।
ওকে, নিয়ে যাব। ওকে,
তারপরে বোটা সহ একটা কাঁচামরিচ আমরা দিয়ে দিব।
কাঁচামরিচ, কাঁচামরিচ, আচ্ছা,
তারপরে আরেকটা চিংড়ি মাছ একইভাবে যাচ্ছে, লেজগুলো যেন সব একদিকে থাকে এটা খেয়াল রাখতে হবে।
হুম, আচ্ছা,
সো এভাবে আমরা রেডি করে নিলাম।
হয়েছে আমারটা।
হ্যাঁ, তোমার আরেকটা কাঁচামরিচ লাগবে।
আচ্ছা, কাঁচামরিচটা দিতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন ধোয়া বেরোচ্ছে, ধোয়া বেরোনোর মানেই হচ্ছে গ্রিলটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
এখন এতে আমি দিয়ে দিব 2 চা চামচ নারকেল তেল।
নারকেল তেল, ওকে।
এখন মিডিয়াম আঁচে আমরা 5 মিনিট করে এক এক সাইড গ্রিল করে নেব।
হ্যাঁ, মাছগুলো হুম,
এবং সেটার জন্য আমি ঘড়ির গ্যাস ওয়ার্কটা বন্ধ করে আমরা ঘড়ির সাহায্য নেব।
অ্যালার্ম। হুম, আচ্ছা, তার মানে আমরা কয় মিনিট রাখবো এভাবে?
5 মিনিট এক সাইড, 5 মিনিট আরেক সাইড।
5 মিনিট। ওকে।
আমাদের কিন্তু একটা নিয়মই আছে, যত টেস্ট করা হবে রান্না ততই কিন্তু রান্নার স্বাদটা আমরা বুঝতে পারবো।
হুম হুম, তাই না?
হ্যাঁ,
আচ্ছা,
পারফেক্ট।
বাহ, চিংড়ির ফ্লেভার বেড়েছে। আমাদের 5 মিনিট এক সাইড হবে, তারপর আমরা আবার উল্টে দিব।
আমরা একটু মুভ করব কারণ মাঝখানে আগুনটা লাগছে।
হুম হুম হুম
তো 5 মিনিট পরে এগুলোকে উল্টে সরিয়ে দিয়ে তখন আমি ওই দূরেরগুলোকে মাঝখানে নিয়ে আসবো।
হুম হুম, কাছে মাঝখানে নিয়ে আসবো। ওকে, আমাদের গ্রেভিটাও অনেক ঘন হয়ে গেছে না?
আমি হয়ে গেলে নামিয়ে ফেলবো।
সসটা আমাদের 5 মিনিট প্রায় হয়ে এসেছে
We follow exactly the timing, which is very important.
time. Exactly. এই আমাদের টাইম, অ্যালার্ম বেজে গেছে, আমাদের 5 মিনিট হয়ে গেছে। এবার আমরা উল্টে দেখব। বাহ, গ্রিল আমাদের বোধহয় কমপ্লিট হয়ে গেছে না?
গ্রিল শেষ হয়ে গেছে, এখন আমি প্লেটিংয়ে চলে যাচ্ছি।
ওকে, বাহ, ওকে। আমাদের যে সসটা রেডি করেছি আমরা, ওটাকে ঢালছি, তাই তো? একটু ঢালতে কষ্ট হচ্ছে, সরু গ্লাসটা কিন্তু দেখতে খুব সুইট, খুব সুন্দর। ব্যাস, আমাদের গ্রিল রেডি, চিংড়ির।
বাহ, চিংড়ির মালাইকারি বলতে আমাদের দেশীয় কায়দায় আমরা যেটা বুঝি যে খুব গ্রেভি, চিংড়িটাই গ্রেভির মধ্যে থাকবে এবং ওইভাবে আমরা খেয়ে অভ্যস্ত, কিন্তু এইটাই হচ্ছে নতুন একটা জায়গা, তাই না? ঠিক তাই, হ্যাঁ
সেটাই বলতে চাচ্ছিলাম যে অনেকভাবেই আমরা অনেক কিছুর পরিবর্তন আনতে পারি।
ঠিক তাই।
আমরা কাঁচামরিচও দেই, আমরা মালাইকারিতে ধনেপাতাও দেই, বেরেস্তাও দেই, সবই দিলাম
হুম হুম হুম, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে।
একটু ডিফারেন্ট ওয়েতে। কিছুই না, এটা দিলেও হয় না দিলেও হয়।
হুম,
যেহেতু আমি ভাতটা এভাবে করেছি, আমি একটু গাজর দিয়ে এটাকে
বাহ, সাজিয়ে দিলা।
সাজিয়ে দিলাম। এই হয়ে গেল আমাদের নতুন ধরনের চিংড়ি মালাইকারি।
ঠিক তাই, একেবারেই নতুন ধরনের চিংড়ি মালাইকারি। দর্শক আপনারা দেখলেন, আমরা মালাইকারি তো সবসময় খাই, চিংড়ি মালাইকারি যেটা, কিন্তু এটা কিন্তু একটু নতুনভাবে, একটু অন্যরকম। আপু, আমাদের সেকেন্ড রেসিপি কি থাকছে?
এরপরেরটা হচ্ছে আমি ফিশ বল দিয়ে
হুম,
স্টিম করব।
আচ্ছা, হুম হুম
ফিশ বলটাকে স্টিম করব, করে একটা সসের মধ্যে দিব।
হুম,
ওটা পরিবেশনটাই খুব সুন্দর।
আচ্ছা, তাহলে আমরা নামটা কি বলতে পারি রেসিপির?
এটা হচ্ছে ইউনিক স্টিম ফিশ বল।
ওকে শাহেদাপা, ইউনিক স্টিমড ফিশ বল তৈরি করতে কি কি উপকরণ লাগছে যদি একটু দেখিয়ে দেন আমাদেরকে।
হুম হুম। আচ্ছা, আমি ফিশ বলগুলো বাসা থেকে বানিয়ে এনেছি, কারণ এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
আচ্ছা, হুম হুম,
তো ফিশ বলগুলো বানাতে লাগবে আমাদের 500 গ্রাম চিতল মাছের মিট, যেটা কাটা ছাড়িয়ে নিতে হবে, 50 গ্রাম ভাত যেটাকে বেটে নিতে হবে।
আচ্ছা, হুম হুম
তারপরে লাগবে আমাদের আধা চা চামচ লবণ, 1 চা চামচ সাদা বা কালো গোলমরিচ যেটাই হোক না কেন, 1 টেবিল চামচ লেমন জেস্ট।
হুম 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 হুম
মাছের যদি বল হয়, আর যদি চিংড়ির বল হয় সেখানে আমরা লেমন জেস্ট না দিয়ে ধনেপাতা কুচি দেব।
হুম, আচ্ছা,
তারপরে দেব এক চা চামচ রসুনের বাটা, 1 চা চামচ জিরের বাটা দিয়ে আমরা এটাকে মাখিয়ে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আধা ঘন্টা পরে আমরা 2 চা চামচ পরিমাণ করে এক একটা বল বানাবো।
আচ্ছা,
এই হয়ে গেল আমাদের ফিশ বল।
ফিশ বল, ওকে। আচ্ছা, চিতল মাছটার পরিবর্তে আমরা কি অন্য কোনো মাছ নিতে পারি শাহিদাপা?
আসলে চিতল মাছের ইয়ের টেস্টটাই তো অন্যরকম।
ডিফারেন্ট, হ্যাঁ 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 হ্যাঁ, ওই টাইপের।
ফলি মাছ নেওয়া যেতে পারে, হ্যাঁ ফলি মাছ নেওয়া যেতে পারে,
আচ্ছা, কোপ্তা টাইপের একটা টেস্ট আসবে।
একটা আসবে, হ্যাঁ সেটাই আসার জন্য আর কি।
ওকে, ঠিক আছে।
আমরা স্টিমার অন করে দিয়েছি, হ্যাঁ আমরা স্টিম করব।
হ্যাঁ, অন করে দিয়েছি। স্টিম যেহেতু, হ্যাঁ স্টিম যেহেতু,
এর মধ্যে আমি সসের ব্যাপারটা বলি, এটা সম্পূর্ণই সসের কাজ।
হুম হুম, তারপরে হুম হুম, ওকে,
আমাদের লাগছে লেবুর রস, কমলার রস, চিনি, কমলার খোসা কুচি,
হুম,
এটা হচ্ছে গুড়, আখের গুড়।
এটা কি গুড়? হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে সাধারণত পাম সুগার দেওয়া হয়, পাম সুগার না পেলে আমরা আখের গুড় দিব।
হুম, আচ্ছা,
লাল ছোট ছোট কাঁচামরিচ যেটা পাওয়া যায়, বার্ডস I chilli বলি আমরা, এটা থাইল্যান্ডে খুব ব্যবহার করা হয় সেটা, রসুন, ধনেপাতা।
হুম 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 হুম, ওকে। তো আমরা এখন সসটা রেডি করব।
আমরা সসটা, এটা লেবুর রস, আমি 4 ভাগের 1 কাপ লেবুর রস দিব।
হ্যাঁ, ওকে।
2 টেবিল চামচ দেব আমরা কমলার রস,
কমলা রস দিলাম আমরা 2 টেবিল চামচ।
2 টেবিল চামচ।
হুম,
তার মধ্যে যাব আমরা 2 টেবিল চামচ থেকে 3 টেবিল চামচ আমরা ফিশ সস দিব। ফিশ সসটা ব্যবহার করতে হবে ফর্মুলা 1 পাওয়া যাবে, বলতে হবে ফর্মুলা 1।
শপে গেলেই, শপিং মলে গেলেই পাবো। হ্যাঁ, ফর্মুলা 1। এটা ফর্মুলা 1 কেন? মানে এটার,
এটার মধ্যে লবণের পরিমাণটা খুব কম,
আচ্ছা, তার মানে যত ফর্মুলা বাড়ে লবণ বাড়ে।
লবণ বাড়ায়।
ওকে।
2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমরা আখের গুড়,
গুড়, হুম
1 চা চামচ চিনি। অনেকে প্রশ্ন করতে পারে আখের গুড় দেওয়ার পরে আবার চিনি দিব কেন?
হুম, গুড় দিলাম। হ্যাঁ, আবার চিনি কেন?
আখের গুড়ের একটা আলাদা গন্ধ আছে এবং সাদা চিনির একটা মিষ্টিটা বেশি আছে।
আচ্ছা, আলাদা। হুম,
সো আখের গুড় অতিরিক্ত দিয়ে আমি ইয়েটাকে নষ্ট করতে চাই না, অতিরিক্ত গন্ধটা আমি আনতে চাই না।
এটাও সাথে একটু দিচ্ছি। হুম,
1 টেবিল চামচ কমলার খোসা আন্দাজ মতো
ওকে। এটা কি একদম কাঁচা, মানে কমলাটাকে আমরা জাস্ট গ্রেট করে নিয়েছি, কোনো শুকিয়ে বা কোনো কিছুর দরকার নাই নেয়ার?
গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, না না না, এটা ওই পানি দেওয়া ছিল না দেখে শুকিয়ে গেছে আর কি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
আর দেব 1 টেবিল চামচ রসুন, এটা কিমা করা বলা হয়।
রসুন কিমা করা, হ্যাঁ একদম কিমা করা। আচ্ছা,
আর দেব 1 টেবিল চামচ বার্ডস I chilli.
কাঁচামরিচ, লাল লাল মরিচ যেটা, সেটাকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি।
এখন বসে বসে এটাকে নাড়া ছাড়ার কোনো উপায় নেই, কারণ এটাকে সচরাচর এটা গলে না, আখের গুড়টা গলতে চায় না।
কাজ নেই। আচ্ছা, ওকে।
এর মধ্যে আমরা বলটা দিয়ে দিই,
হুম হুম হুম, আমাদের পানিটা ফুটে গেছে।
বলগুলো স্টিমে দিয়ে দিচ্ছি।
এই স্টিমারগুলো হয়তো সবার বাসায় থাকবে না, সেক্ষেত্রে আমরা, আচ্ছা,
স্টিমারে স্টিমই করতে হবে, এটার যে আমি অন্য কোনো
যেই কাজে যেটা দরকার সেটাই আসলে লাগবেই।
সেটা লাগবেই। 7 মিনিট এটাকে আমরা এখন স্টিম করব।
ওকে, স্টিম শেষ হয়ে গেলে আমাদের তো আর কিছু বোধহয় করার নেই।
না, এখন তারপরে সাজানোর পালা।
ওকে, ফিশ বলটা স্টিম করছিলাম, আমাদের সময় প্রায় শেষের দিকে, অ্যালার্ম বেজে যাবে। সো আমাদের মাছও বোঝা যাচ্ছে দেখেই কিন্তু যে একদম স্টিম, কালারটা চেঞ্জ হয়ে গেছে কিন্তু।
দিয়েছিলাম কিন্তু ছোট, ফুলে কিন্তু বড় হয়ে গেছে।
হ্যাঁ, ফুলে বড় এবং
আমি এখন ঘড়িটা বন্ধ করে দিচ্ছি,
হ্যাঁ অবশ্যই। আমরা এখন এটা খুলবো।
চুলাটা বন্ধ করে দেব।
হ্যাঁ, ওয়াহ, বাহ, চমৎকার।
এখন হচ্ছে প্লেটিংয়ের ব্যাপার।
হ্যাঁ,
স্টিম বলগুলো একটু ঠান্ডা হোক, ইন the mean time আমরা প্লেটিংটা করে ফেলবো।
হুম, ওকে। সসটা দেখেই মনে হচ্ছে যে সো টেস্টি। তা বাহ, বাহ,
দরকার হলে আমরা আবার দেব।
হ্যাঁ, খুব সুন্দর।
আমি এখন এক একটার মধ্যে একটা করে
হুম হুম, কি এটা?
পিটেড অলিভ,
ও হ্যাঁ, অলিভ, এটা অলিভ, ব্ল্যাক, গ্রিনটা।
গ্রিন,
হুম, আচ্ছা, আমরা এবার একটা করে ফিশ বল। ওয়াও, এটা আসলে ইউনিক, মানে নামকরণ একেবারে যথার্থ। এই প্রেজেন্টেশনটা অনেক ইম্পর্ট্যান্ট একটা জায়গা, তাই না?
ওই যে একটা কথা আছে না, আমরা বলি আর্ট, খাবার আর্ট, সেটা কিন্তু শুধু প্লেটিং না, সেটা কিন্তু একেবারে রান্নার শুরু থেকেই শেষ পর্যন্তই কিন্তু আর্ট।
হ্যাঁ, হুম, শেষ পর্যন্ত।
আমরা অনেকেই বলে থাকি যে প্লেটিংটাই বুঝি আর্ট, নো,
হ্যাঁ, হুম, সবটাই।
কাঁচামরিচ ছাড়া তো বাঙালির চলবেই না।
হুম, আচ্ছা, হুম, একদমই চলবে না, বাঙালি তো চলেই না।
হুম, কত তাড়াতাড়ি।
কত সুইট করে টুথপিকগুলো, এই যে একটা করে শামুক দেওয়া হয়েছে না, আমরা কিন্তু অজস্র শামুক সমুদ্রের পাড়ে আমাদের পড়ে থাকে, আমরা শুধু হয় একটু মালা, একটু ফুল কানের দুল করি, কিন্তু এই যে এত সুন্দর একটা ডেকোরেশন করা গেল, অদ্ভুত।
চাইলে একটু ধনিয়া পাতাও দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, উপর দিয়ে, এটাও আমাদের খুব প্রিয়
এই হয়ে গেল তোমার unique steam fish ball.
Fish ball. সুপ্রিয় দর্শক, দেখেছেন তো কি অদ্ভুত সুন্দর দেখতে। World Association of Master Chef এবং আপনি, এই দুজন মিলে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
Recently World Association of Master Chef একটি কালিনারি স্কুল করেছে, যেটাতে খাবারকে একেবারে মডার্ন হাই কোয়ালিটিতে কিভাবে নিয়ে যাওয়া যায় সেটার ব্যাপারে আমাদের একটা স্কুল চলছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম।
কিন্তু আমরা বাংলাদেশ খুলিনি, এটা অস্ট্রেলিয়াতে।
এটা কি শুধু বাংলাদেশি খাবারই তো, নাকি ওয়ার্ল্ড ওয়াইড সব ধরনের খাবার?
না না, এটা একদম সব কুজিন নিয়ে এটা করা হয়েছে।
আচ্ছা
এবং আরেকটি করা হয়েছে আমাদের অনলাইন কালিনারি হসপিটালিটি ইন্ডাস্ট্রির উপরে একটি ডিপ্লোমা কোর্স, যেটা সারা বিশ্ব থেকে মানুষ এটাতে জয়েন করতে পারবে।
আচ্ছা, ওকে, করতে পারবে। হুম হুম। অনেক কিছু আমরা জেনেছি, অনেক কিছু শুনলাম। এবার আমাদের দর্শকদের জন্য যদি আমাদের এই বিশেষ পর্বের আয়োজনের পক্ষ থেকে বা আপনার পক্ষ থেকে কিছু যদি বলার থাকে।
আমি সবাইকে এটাই বলবো যে চার দেয়ালের মাঝখান থেকে বেরিয়ে এসে জগৎকে দেখো, নিজের টেকনিক ব্যবহার করো, টেকনিককে শিখতে হবে, নানানভাবে নিজের দেশের খাবারটাকে অন্যভাবে কিভাবে ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করা যায় সেটার চেষ্টা করতে হবে।
এক্স্যাক্টলি।
সবাই
অনেক ধন্যবাদ আপু, আপনার এই ইম্পর্টেন্ট টাইম থেকে আমাদেরকে একটু সময় বের করে দিয়েছেন। আমাদের এই যাত্রাপথে আবার কোনো একদিন আপনার সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Please, thank you very much.
তোমরাও সবাই ভালো থেকো।
রান্নায় আর্ট নাকি রান্নায় সায়েন্স, কোনটাকে এগিয়ে রাখবেন? আমার তো মনে হয় দুটোই সমান গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিদায় নিচ্ছি এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার 50তম বিশেষ আয়োজন থেকে। টাটা।